আমি আপনাদের কাছে আমাদের বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বলতে হয়, কি বলতে হয়? বাধ্য হয়ে বলতে হয়, যদিও সব সময় কোন সময় প্রাণের ভয় রাখি না, দিনের কথা বলতে থাকি, যত বীর বাহাদুর হোক না কেন। আমাদের দেশের বর্তমান প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক ব্যক্তিত্ব এবং আন্তর্জাতিকভাবে পদকপ্রাপ্ত ব্যক্তিত্ব, নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তিত্ব। কিসের উপর নোবেল পাইছে? ওই সুদের উপর বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব হিসাবে একজন নোবেল পুরস্কারে জয়ী ব্যক্তি ডক্টর ইউনূস। এই ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের গরিব মানুষদেরকে শোষণ করার প্রথম ব্যক্তিত্ব। গ্রামীণ ব্যাংকের যে সুদ দেওয়া হয়, এক নম্বর নীতি হলো কোন পুরুষে তা গ্রহণ করবে না, নারীরাই গ্রহণ করতে হবে। প্রথম নীতিটা নারীরাই গ্রহণ করতে হবে। দুই নম্বরের নীতি হলো যেই সুদটা দেওয়া হবে, যাকে সুদে টাকা দেওয়া হবে, ওই ব্যক্তি স্বাভাবিকভাবে কোনো জামানত রাখতে পারে না। এই কারণে অনেক সময় এমনও দুর্ঘটনার শিকার হয়েছে ওই এনজিও কর্মীরা, ওই গ্রামীণ ব্যাংকের সদস্যরা অনেক সময় বিধবা অসহায় নারীর বাড়িঘর ভেঙ্গে টিন পর্যন্ত খুলে নিছে, তার প্রমাণ বাংলাদেশের পত্রিকাতে আছে। দুই নম্বরে এমনও হয়েছে অনেক নারী, যেহেতু নারী ছাড়া পুরুষকে দেওয়া হয় না, অনেক নারীরা ওই গ্রামীণ ব্যাংকের কর্মীদের হাতে শ্লীলতা হানির শিকার হয়েছে, ইজ্জত হানির শিকার হয়েছে, যৌন নির্যাতনের শিকার হয়েছে এবং পারিপার্শ্বিকভাবে বিভিন্ন সামাজিক নির্যাতনের শিকার হয়েছে গ্রামীণ ব্যাংকের সুদের মাধ্যমে। যেই ব্যক্তি এই দেশের মানুষ, গরিব মানুষদের রক্ত শোষণ করে, সারা পৃথিবীতে সবচাইতে বড় একজন আল্লাহর কাছে সবচাইতে বড় অপরাধী এবং বিশ্বজগতের কাছে সবচাইতে স্বর্ণপদক প্রাপ্ত নোবেল জয়ী সেই ডক্টর ইউনূস সাহেব এই দেশের মানবাধিকারের উপর যে আঘাত হেনেছে, এই দেশের নারী অধিকারের উপর যে আঘাত হেনেছে, এই দেশের মানুষ, গরিব দুঃখী মানুষের ইজ্জতের উপর যে আঘাত হেনেছে, এই দেশের মানুষের নারীদেরকে নারীদের শ্লীলতা হানির মতো যে কঠোর ভাবে বিভিন্ন প্রোগ্রাম হাতে নিয়েছিল, আজ সেই ডক্টর ইউনূস সাহেব আমার দেশের মধ্যে জাতিসংঘের শান্তি কমিশনের অফিস নির্ধারণ করার প্রস্তাব নিজেই ফাঁস করে দিয়েছেন।
কি করেছেন? জাতিসংঘের অফিস ঢাকায় হবে, এইটা সম্পূর্ণ বাংলাদেশের সব উপদেষ্টারা বসিয়া সিদ্ধান্ত দিয়ে দিচ্ছেন জাতিসংঘের অফিস হবে। আমি এখন দুটি কথা আপনাদের কাছে বলবো। একটা, জাতিসংঘ কি আর জাতিসংঘের কর্মসূচি কি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো উনচল্লিশ সালে, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। একটানা ছয় বছর পর্যন্ত সত্তর কোটি মানুষ এই পৃথিবী থেকে বিদায় হয়েছে এই বিশ্বযুদ্ধের মাধ্যমে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী যেই দেশগুলো সেই বিশ্বযুদ্ধের মধ্যে লাভবান হয়েছিল, বিজয় লাভ করেছিল, এই সবগুলা দেশ ঐক্যবদ্ধ হয়ে একটা আন্তর্জাতিক সংস্থা তৈরি করেছে। সেই সংস্থার নাম দেওয়া হয়েছে জাতিসংঘ। এই জাতিসংঘের প্রথমে যারা স্থায়ী কমিটির সদস্য, সারা পৃথিবীর মানুষ এবং একশো তিরানব্বইটা সদস্য রাষ্ট্র আছে, একশো তিরানব্বইটা রাষ্ট্র যদি এক পক্ষে ভোট দেয় আর ওই স্থায়ী কমিটির পাঁচ সদস্যের কোন এক রাষ্ট্র যদি তাকে এই ভোটকে খণ্ডন করে, প্রতিবাদ করে, তাহলে সেই সিদ্ধান্ত আর কোনো সময় কার্যকর হবে না, বাস্তবায়ন হবে না। সেই যে পাঁচটি রাষ্ট্র হলো স্থায়ী কমিটির সদস্য, এক নম্বরে চীন, দুই নম্বরে রাশিয়া, তিন নম্বরে ফ্রান্স, চার নম্বরে যুক্তরাজ্য, পাঁচ নম্বরে মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাজ্য বলতে ইউরোপীয় ইউনিয়ন আর মার্কিন যুক্তরাষ্ট্র বলতে বর্তমান America. America, Europe, France, Russia, চীন, এই পাঁচটি দেশ হলো ওই জাতিসংঘের স্থায়ী কমিটির সদস্য। আর ওই জাতিসংঘের মৌলিক সদস্য সংখ্যা রাষ্ট্র হলো একশত তিরানব্বইটা। একশত তিরানব্বইটা রাষ্ট্র যদি একদিকে চলে যায় আর শুধুমাত্র চীন সেই প্রস্তাবের ভেটো দেয়, তাহলে ওই প্রস্তাবকে কার্যকরী করা সম্ভব হবে না। আপনারা দেখেছেন, যাদের নাম নিলাম এরা কি মুসলমান? আমেরিকা কি মুসলমান? ইউরোপ কি মুসলমান? ফ্রান্স কি মুসলমান? রাশিয়া কি মুসলমান? চীন কি মুসলমান রাষ্ট্র? এই দুইশো কোটি মুসলমানের মুসলমান কোন রাষ্ট্র জাতিসংঘের স্থায়ী কমিটির কোন সদস্য নয়।
আজ সারা পৃথিবীতে ধনী রাষ্ট্রের মধ্যে সবচেয়ে বেশি যাদের নাম উল্লেখিত হয়, যারা শরীর স্বনির্ভর রাষ্ট্র, এরা হলো আরব লীগ, এরা হলো আরব কান্ট্রি, এরা হলো কুয়েত, এরা হলো কাতার। ওই সমস্ত রাষ্ট্র সারা পৃথিবীর মধ্যে নিজেই স্বাবলম্বী, তারপরেও তাদের কোনো উল্লেখ ওই পাঁচ সদস্যের মধ্যে নাই। এই যে মানবাধিকার সংস্থা, তাদের চারটি মূলনীতি মনে রাখবেন। কয়টা মূলনীতি? একটা হলো আন্তর্জাতিক শান্তি রক্ষা করা, দুই নম্বর আন্তর্জাতিক নিরাপত্তা রক্ষা করা, তিন নম্বর আন্তর্জাতিক রাষ্ট্রগুলোর সুসম্পর্ক বজায় রাখা, চার নম্বর আন্তর্জাতিক রাষ্ট্রগুলোর সহযোগিতা বৃদ্ধি করা। আন্তর্জাতিক রাষ্ট্রগুলোর সহযোগিতা বৃদ্ধি করা। এক নম্বর হলো শান্তি, দুই নম্বর নিরাপত্তা, দুই নম্বর আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক পর্যায়ে আন্তর্জাতিক মিশনে সার্বিক নিরাপত্তা প্রদান করা এই জাতিসংঘের মূল কাজ। চার মূলনীতির দ্বিতীয় মূলনীতি হলো নিরাপত্তা প্রদান করা। আজ উনিশশত পঁয়তাল্লিশ ইংরেজির চব্বিশে অক্টোবর যে জাতিসংঘ গঠিত হয়েছিল, আজ প্রায় কত বছর হবে? পঁয়তাল্লিশ আর পঁচপান্ন আর পঁচিশে আশি, আশি বছর হয়ে গেছে জাতিসংঘ প্রতিষ্ঠার। এই আশি বছরের ইতিহাসের মাঝে আপনি যদি তালাশ করেন তাহলে দেখবেন পৃথিবীতে শুধুমাত্র জাতিসংঘ নামক কমিশনের মাধ্যমে মুসলমানদেরকে নির্যাতন করা হয়েছে, অমুসলমানদেরকে ওই জাতিসংঘ নিরাপত্তার নামে শেল্টার দিয়ে গেছে। আজ সেই জাতিসংঘ যদি বাংলার জমিনে অফিস করে, তাহলে তার মধ্যে কোন কোন দুর্দশা এই দেশের মধ্যে আগমন করবে। আমি আগে বলে রাখি, উনিশশো ছিয়ানব্বই পত্র পত্রিকার ভাষা ছিল র কবলিত বাংলাদেশ, যখন আওয়ামী লীগ ক্ষমতায় প্রথম গিয়েছিল। আজ সেই বাংলাদেশ র এবং মুসাদের লড়াইয়ে এমন ভাবে আক্রান্ত, ক্ষত বিক্ষত। আপনারা তো দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ শুধুমাত্র রাস্তাঘাটে নির্মমভাবে নির্যাতিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে ব্যবসায়ীকে তুলে নিয়ে ছাদার জন্য খুন করা হচ্ছে। আপনারা তো দেখতে পাচ্ছেন মসজিদের ইমামকে লাঞ্ছিত করা হচ্ছে। আপনারা তো দেখতে পাচ্ছেন যে মাদ্রাসাগুলোর উপর সেই শকুনে কালো তাবার ছুপ পড়ে গেছে। আপনারা তো এই সমস্ত বাহ্যিক লক্ষণ দেখতে পাচ্ছেন, কিন্তু ওই আন্তর্জাতিক দুই গোয়েন্দা সংস্থা এমন ভাবে এই এই দেশকে গ্রাস করার নীল নকশা তৈরি করেছে। কে এই দেশের মধ্যে শাসন কায়েম করবে, কে এই দেশের মধ্যে রাজত্ব প্রতিষ্ঠা করবে, কে এই দেশের মধ্যে তাদের মূলনীতি বাস্তবায়ন করবে, এই লড়াইয়ের জন্য আমাদের বর্তমান সরকার আন্তর্জাতিক সেই জাতিসংঘের অফিস নির্ধারণ করার প্রস্তাব ফাঁস করে দিয়েছেন, যার প্রমাণ হলো, যার বাস্তবতা হলো এই দেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, যার প্রমাণ হলো এই দেশের মধ্যে খুন খারাপি এমন পর্যায়ে পৌঁছে গেছে, দেশ এবং রাষ্ট্র, রাষ্ট্র এবং সরকার, আইন এবং প্রশাসন, বিচারালয় সবকিছু ব্যর্থ হয়ে গেছে, যার কারণে এই দেশ, এই সরকার, এই দেশের সার্বভৌমত্ব, এই দেশের জনগণ মানবাধিকার লঙ্ঘন করেছে বিধায় আন্তর্জাতিকভাবে জাতিসংঘের সদর দপ্তরের অফিস, জাতিসংঘের কমিশন অফিস এই দেশের মধ্যে স্থাপন করা হয়, যার দ্বারা বোঝা গেল এই দেশের মধ্যে শান্তি নাই, নিরাপত্তা নাই, এই দেশের রাষ্ট্রের অবকাঠামো নাই, আইন শৃঙ্খলা নাই, বিচার বিভাগ নাই, সবগুলা ধ্বংস হয়ে গেছে। এই কারণে আন্তর্জাতিক এই জাতিসংঘের অফিস এই দেশের মধ্যে দেওয়া হচ্ছে। আমরা বলি এটা তো হলো আইনি, এটা হলো আন্তর্জাতিক বিষয়, এটা হলো রাষ্ট্রীয় সংবিধানকে চ্যালেঞ্জ করা, জাতীয় আইন বিভাগকে চ্যালেঞ্জ করা, জাতীয় বিচার বিভাগকে চ্যালেঞ্জ করা, জাতীয়ভাবে এই দেশের প্রশাসন বিভাগকে চ্যালেঞ্জ করে জাতিসংঘের অফিস বাস্তবায়ন করতে যাচ্ছে। আমাদের কি অসুবিধা? ও মুসলমানের দল, হুজুররা সারা জীবন মিম্বারে বসিয়া কথা হয়, কিন্তু ফলাফলের সময় আপনারা হুজুরদেরকে লেজ দিয়ে দেন। হাসরের দিন ছাড় পাইবেন না। এই দুনিয়াতে যাই কিছু করেন না কেন, হাসরের দিন তার জবাব না দিয়ে যেতে পারবেন না। আমরা বুক খোলা ভাষায় কথা বলতেছি, তারপরেও আপনারা শুনতে রাজি নয়। আমাদের দেশে যদি এই জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস করা হয়, তাহলে প্রথম যে অসুবিধাটা হবে, জাতিসংঘের এই মূল উদ্দেশ্য, ছয়টি উদ্দেশ্যের মধ্যে থেকে একটা উদ্দেশ্য হলো মানুষের ইচ্ছার অধিকার দেওয়া, মানুষের ইচ্ছার প্রাধান্য দেওয়া। মানবাধিকার বলতে তারা তাদের এই কমিশনের উদ্দেশ্য আপনারা গুগলে সার্চ করবেন, করিয়া দেখবেন এই সমস্ত নীতি এবং আদর্শ কি আছে। মানুষের ইচ্ছার অগ্রাধিকার দেওয়া, ইচ্ছার স্বাধীনতা দেওয়া। তাই যদি কোনো ব্যক্তি চায় যে নিজ ইচ্ছায় সে উলঙ্গ হয়ে চলবে, তাহলে রাষ্ট্রীয় এবং সামাজিকভাবে তাকে বাধা দিতে পারবেন না। ওই জাতিসংঘের মানবাধিকার কর্মীরা আপনাকে আসিয়া আন্তর্জাতিক আদালতে মামলা করিয়া জেলে নিবে।
কোন মহিলা যদি চায় উলঙ্গ হয়ে চলবে, তাহলে আপনার রাষ্ট্রীয় আইন বাধা দিতে পারবে না, আইন শৃঙ্খলা বাহিনী বাধা দিতে পারবে না। সে তার ইচ্ছার বিকাশ ঘটিয়েছে, সে তার ইচ্ছার অধিকার আদায় করবে। এতে রাষ্ট্রীয় কোনো আইন, ধর্মীয় কোনো আইন, সামাজিক কোনো আইন এই আন্তর্জাতিক আইনের উপর যেতে পারে না। বিদায় ওই মহিলা ওপেন চলতে পারে, উলঙ্গ হয়ে চলতে পারে, পুরুষও উলঙ্গ হয়ে চলতে পারে, যেই কোনো নারী নারীর সাথে চলে যেতে পারে, যেই কোনো পুরুষ পুরুষের সাথে চলে যেতে পারে, যেই কোনো পুরুষ যেই কোনো নারীর সাথে স্বেচ্ছায় যৌন কাজ চালাইতে পারে। এতে বাধা দেনেওয়ালা রাষ্ট্রও নেই, রাষ্ট্রের আইন বিভাগও নেই, রাষ্ট্রের প্রশাসন বিভাগও নেই, রাষ্ট্রের বিচার বিভাগও নেই। যারা এর মধ্যে হাত দিবে, আজ যেভাবে বুক ফুলিয়ে কথা বলছি, সেই সময় উলামায়ে কেরামের কণ্ঠ ওই মোসাদের বাহিনীরা এমন ভাবে চেপে ধরবে যেইভাবে ওই উলামায়ে কেরাম রর দ্বারা আক্রান্ত হয়েছিলেন। আজ সেই ভবিষ্যৎবাণী এই দেশের মধ্যে চলে আসছে। কোন মুসলমান কোন মুসলমান ইসলামের কথা বলতে পারবে না, ইমানের কথা বলতে পারবে না, শালীনতার কথা বলতে পারবে না, পর্দার কথা বলতে পারবে না, পুরুষ পুরুষের কোনো অধিকারের কথা বলতে পারবে না, নারী নারীর কোনো অধিকারের কথা বলতে পারবে না। যে যার ইচ্ছা মতো চলবে, ওপেন চলবে, যে বাধা দিবে সে আন্তর্জাতিক আইনে অপরাধী সাব্যস্ত হবে। আমরা চাই হাজার হাজার কলেজের ভার্সিটির ছাত্র ছাত্রীদের রক্তের বিনিময়ে আপনারা উপদেষ্টার চেয়ারে বসেছেন। আপনাদেরকে দেশের কোন মানুষ গণতান্ত্রিক ভোট দিয়ে বসায় নাই। তাই এদেশের সাধারণ মানুষের সাধারণ মানুষের ক্ষমতা হাতে নিয়ে এদেশের মানুষের মাথা বিক্রি করার চেষ্টা করবেন না। এদেশের মানুষ বারবার রক্ত দিয়ে এসেছে। এদেশের মানুষ যেইভাবে উনিশশো উনচল্লিশ সাল থেকে পঁয়তাল্লিশ সাল পর্যন্ত এই পাকিস্তান আন্দোলনের জন্য উলামায়ে কেরাম রক্ত দিয়েছিলেন, কিন্তু গাদ্দারের জাতিরা ক্ষমতা লুটিয়ে নিল। এই দেশে উলামায়ে কেরাম পাকিস্তান আন্দোলনে উলামায়ে কেরাম প্রাণ দিয়েছেন, সত্তরের নির্বাচনে উলামায়ে কেরাম লড়াই করেছেন, একাত্তরের স্বাধীনতা যুদ্ধে উলামায়ে কেরাম লড়াই করেছেন। আপনার তেরো সালের এই সেই শাপলায় হাজার হাজার লক্ষ লক্ষ উলামায়ে কেরাম রক্ত দিয়েছে। এই বিগত চব্বিশ জুলাইয়ে শত শত মাদ্রাসার ছাত্ররা উলামায়ে কেরাম রক্ত দিয়েছে। এর বিনিময়ে কি ওই উলামায়ে কেরামের ক্ষমতার বদলে, উলামায়ে কেরামের অগ্রাধিকারের বদলে আজ সেই ধর্মীয় কুটারাঘাত করে ওই সমস্ত বাতিলেরা আমাদের উপর চেপে বসার চেষ্টা করেছে। এমন কল্পনা যদি বাংলাদেশের কোন সরকার করে থাকে, নির্বাচিত সরকার হোক, অনির্বাচিত সরকার হোক, অন্তর্বর্তী সরকার হোক এবং কোন ধরনের যেই কোনো পদ্ধতিতে সরকার গঠিত হোক, কোন সরকার যদি এই দেশের মানুষের ইমান নিয়ে খেলা করে, এই দেশের মানুষের ইজ্জত নিয়ে খেলা করে, এই দেশের মানুষের মানবাধিকার নিয়ে খেলা করে, তাহলে এই দেশের মানুষ বিগত আমলেও ছাড় দেয় নাই, ইনশাল্লাহ আগামীতেও ছাড় দিবে না। আমরা এই মসজিদ থেকে আওয়াজ তুলেছি, কোন রাজপথ থেকে নয়। ইসলাম রক্ষা করতে হলে মসজিদ থেকে আওয়াজ উঠেছে, জাতীয় মসজিদ থেকে আওয়াজ উঠেছে, বাংলার প্রতিটি মসজিদ থেকে আওয়াজ উঠেছে। ইনশাল্লাহ যদি এই জাতিসংঘের অফিস অনতিবিলম্বে প্রস্তাবকে বাতিল না করা হয়, তাহলে যেইভাবে শাপলায় রক্ত দিয়ে সফলতা এনেছি, ইনশাল্লাহ ওই মানবাধিকার সংস্থার নামে আবার রক্ত দিব, স্বাধীনতা আনবো, সফলতা আনবো ইনশাল্লাহ। আপনারা কি মনে করেন শাপলায় আমরা রক্ত দিয়েছি আর আমরা সফলতা পাই নাই? আপনারা কি এটাই মনে করেছেন? আমাদের আন্দোলন তো ছিল না ক্ষমতায় বসার জন্য। আমাদের তেরো দফা দাবির মধ্যে কোনো একটা দাবিও গতি নিয়েছিল না। আমাদের দাবিটা ছিল আল্লাহ রসুলের ইজ্জত রক্ষা করা, কোরআনের ইজ্জত রক্ষা করা, আম্মাজান আয়েশার ইজ্জত রক্ষা করা, সাহাবায়ে কেরামের ইজ্জত রক্ষা করা, কোরআনের হেফাজত করা, ইসলামের হেফাজত করা, নাস্তিকবাদের মূলোৎপাটন করা। ইনশাআল্লাহ এই দশ বছরে বাংলার জমিন থেকে নাস্তিকরা পালিয়ে দাদার বাড়ি চলে গেছে। আপনারাও চলে যাবেন, কোথায় যাবেন ঠিকানা পাইবেন না। প্রয়োজনে আমি এত হিস্টোরি টানলাম, উনিশশো উনিশ সাল থেকে ছয় বছরের একটানা যুদ্ধের মাধ্যমে আন্তর্জাতিক বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। আবারও আপনারা প্রস্তুত হয়ে যান, আমরাও নির্দ্বিধায় বিনা প্রস্তুতিতে বিনা অস্ত্রের মাধ্যমে আমরাও প্রস্তুত আছি তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য ইনশাল্লাহ। এই দেশের মধ্যে যত আন্দোলন হয়েছে, একদিকে বুলেট বোমা, অপরদিকে নিরস্ত্র জনগণ জান দিয়ে এই দেশের মানবাধিকার, এই দেশের রাষ্ট্রীয় অধিকার, এই দেশের গণতান্ত্রিক অধিকার উদ্ধার করেছে। এই কারণে আমরা কোনো সময়ও ভয় পাই না যে তোমাদের হাতে অস্ত্র হয়েছে, আমাদের হাতে কিছু নাই। এই দেশ যতবার গণ অভ্যুত্থান গঠিত হয়েছে, সবটা গণ অভ্যুত্থান একদিকে নিরস্ত্র, অপরদিকে বিশাল অস্ত্রশস্ত্রে সজ্জিত বাহিনীর মোকাবেলা করে নিরস্ত্র জাতিরাই সফলতা লাভ করেছে, বিজয় লাভ করেছে। ইনশাল্লাহ আগামীতেও আমাদের বিজয় আসবে, যদি আপনারা আপনাদের ষড়যন্ত্র থেকে ফিরে না যান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সতর্ক থাকার, সতর্ক হওয়ার, আমাদের বাচ্চাগুলোকে ওই বিভিন্ন ধরনের সঙ্গের মধ্যে যুক্ত না হওয়ার জন্য সবাই সচেতন থাকবেন।
এই যে পোষা সংস্থাগুলো, এগুলোর মাধ্যমে আপনার সন্তানকে ছিনিয়ে নেবে, আপনার ভাইকে ছিনিয়ে নেবে, আপনার স্ত্রীকে ছিনিয়ে নেবে, আপনার আত্মীয় স্বজনকে ছিনিয়ে নেবে। শেষ পর্যন্ত দেখবেন আপনার ঘরের মধ্যে আপনি তার প্রতিবাদ করতে করতে হয়তো সে আপনার হাতে খুন হয়েছে, না আপনি তার হাতে খুন হয়েছেন। আর গৃহযুদ্ধ বাজানোর জন্য এই পরিকল্পনা করা হয়েছে। আমাদের দেশের জন্য আমাদের দরদ আছে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন সব ধরনের জুলুম এবং নির্যাতনের যত জালিম গোষ্ঠী আছে তাদের থেকে আমাদেরকে হেফাজত করেন। সবাই বলেন আমিন। আমাদের দেশের ভবিষ্যৎটা আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তির নিরাপত্তা এবং সুশৃঙ্খল জাতিতে বসবাস করতে পারি এই ব্যবস্থা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।